আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাত। সুপ্রিয় হোমিওপ্যাথিক চিকিৎসকবৃন্দ, Radar 10.5 ভার্সনটি উইন্ডোজ 10-এ ব্যবহার করতে গিয়ে আমরা বিভিন্ন রকম সমস্যায় পড়ে থাকি। সমস্যাগুলো হলো যে উইন্ডোজ 10 2015 সালের যে ভার্সনটা আছে সেটি Radar 10.5 যথাযথভাবে কাজ করলেও অন্যান্য আপডেট ভার্সনগুলো Radar 10.5 কাজ করে না, ইনস্টল হয় কিন্তু কাজ করে না। তো এখন আমরা কি করে এই সমস্যা থেকে উত্তরণ হতে পারি, সেজন্য যেটা করতে হবে সেটা হলো উইন্ডোজকে চিরদিনের জন্য আপডেট নেওয়া বন্ধ করে দিতে হবে। কিন্তু দেখা গেল যে বিভিন্ন রকম মেথড বা পদ্ধতি ব্যবহার করার পরেও এই সমস্যা উত্তরণ করা সম্ভব হয় না। তো আমি দীর্ঘদিন ধরে Radar 10.5 ব্যবহার করে আসছি এবং সর্বশেষ যেটি আমি খেয়াল করেছি সেটি হলো যে উইন্ডোজের দুটি ফিচার যদি আমরা অফ করে রাখতে পারি তাহলেই উইন্ডোজ 10 এটার আপডেট নেবে না এবং সুন্দরভাবে স্মুথলি আপনি Radar 10.5 ব্যবহার করতে পারবেন। তো চলুন আমরা সেটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেটি করতে হবে সেটা হলো কিবোর্ড থেকে উইন্ডোজ এবং আর ক্লিক করবেন, উইন্ডোজ আর, অথবা আপনি সার্চ বারে গিয়ে আপনি লিখবেন সার্ভিস। সার্ভিস লিখলে এভাবে করে সার্ভিস অ্যাপ ওপেন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে সার্ভিস ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটি পপ আপ উইন্ডোজ ওপেন হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে একটা পপ আপ উইন্ডো আমাদের সামনে দেখতে পাচ্ছি। তো এখন আমাদের যেটা করণীয় সেটা হলো এখান থেকে নিচে যেতে হবে, স্ক্রোল করে যাওয়ার পরে উইন্ডোজ আপডেট নামক একটি যে এই যে উইন্ডোজ আপডেট নামক যেমন এটা রয়েছে, এখানে দুটো ক্লিক করতে হবে। আপনাদেরকে বলে রাখি যে আমার উইন্ডোজটি আপডেট অফ করা, সেই জন্য ডিসেবল দেখাচ্ছে, আপনাদেরকে এখানে ম্যানুয়াল দেখাবে এভাবে। তো ম্যানুয়াল হলে আপনি ডিসেবল দিয়ে অ্যাপ্লাই দিবেন, অ্যাপ্লাই দিয়ে ওকে দিবেন, হয়ে গেছে এখানের কাজ। এবং আবার উইন্ডোজ আপডেটে ক্লিক করবেন, করার পর এখানে রিকভারিতে যাবেন। রিকভারিতে যাওয়ার পরে এখানে যে অপশনটা, এই অপশনটা আপনাদের কম্পিউটারে রিস্টার্ট the computer অথবা রিস্টার্ট the service এটা লেখা থাকে। সুতরাং এখানে আপনি নো অ্যাকশন দেবেন, টেক নো অ্যাকশন। এই টেক নো অ্যাকশন সবগুলোতেই দিবেন এবং রিস্টার্ট আফটার ফেল কাউন্ট, এখানে আপনি যেটা করতে পারবেন যে কতদিন পর আপডেট ফেল হইলে সে আবার চেষ্টা করবে। আমি সাধারণত আমরা এক বছরের বেশি ব্যবহার করতে পারি না, সেজন্য আমি 355 দিন এটাকে দিয়েছি এবং অ্যাপ্লাই দিয়ে ওকে করে দিয়েছি। এটা হয়ে গেছে। এখন যেটা করণীয়, ঠিক আগের মতো আমাদেরকে যেটা করতে হবে সেটা হইল registry edit, REG reg edit, REG edit। এই যে দেখেন এখানে রান কমান্ড এরকম একটা ইয়ে আসবে, এটা ডাবল ক্লিক করলে এখানে একটা পপ আপ উইন্ডোজ আসবে। এভাবে দেখবে যে ইয়েস করে দিবেন। ইয়েস করে দিলে ঠিক এভাবে আপনারা, এরকম নয়, এটা আমার কম্পিউটারে কাজ করা সেই জন্য এরকম দেখাচ্ছে। ঠিক এইভাবে একটা ইন্টারফেস পাবেন এবং এটা এইভাবে লাগানো থাকবে। তো সেক্ষেত্রে মাউসটা ড্রাগ করে একটু ডাইনে নিয়ে দিবেন, তাহলে এটা দেখা যাবে। তো এই যে ড্রাগ করার পরে এইচ কি লোকাল মেশিন এখানে ক্লিক করবেন। লোকাল মেশিনে ক্লিক করার পরে সফটওয়্যার অপশনে ক্লিক করবেন, ডাবল ক্লিক। সফটওয়্যার অপশনে ক্লিক করার পরে মাইক্রোসফটে যাবেন। মাইক্রোসফটে, আচ্ছা আমরা এখানে একটু কমান্ডটা, দুঃখিত কমান্ড ভুল হয়েছে, সেটা হলো পলিসিতে যেতে হবে। পলিসিতে যাওয়ার পরে মাইক্রোসফট, মাইক্রোসফটে যাওয়ার পরে এখানে উইন্ডোজ আপডেট যদি ফোল্ডার থাকে তাহলে তো ভালো, না থাকলে এই উইন্ডোজের মধ্যে বা এই যে আমরা যেটু দেখতে পেলাম উইন্ডোজ, মাইক্রোসফট, মাইক্রোসফটের পরে উইন্ডোজ, উইন্ডোজে গিয়ে লিখতে হবে উইন্ডোজ আপডেট, একটা ফোল্ডার তৈরি করতে হবে। ঠিক এভাবে নিউ দিয়ে একটা কি ফোল্ডার তৈরি করতে হবে। যাই হোক, এটা আমরা করব না, এখানে আমাদের প্রয়োজন নাই। সেটা হলো উইন্ডোজ আপডেট লেখা, এই উইন্ডোজ আপডেটের অধীনে আমাদের একটা ফোল্ডার ক্রিয়েট করতে হবে। সেই ফোল্ডারটা কি? AU, AU লিখে এখানে ডাইন দিকে এসে এখানে নিউ বাইনারি 32 বিট ভ্যালু লিখতে হবে। কি লিখতে হবে? সেটা হলো নো অটো আপডেট লিখবেন, নো অটো আপডেট, প্রত্যেকটি বড় হাতের অক্ষর হবে। এখানে আমার যেহেতু দেওয়া আছে অলরেডি সেজন্য এটা ই করছে না, নিচ্ছে না। অর্থাৎ হলো এই যে কাজটুকু করা হলে আপনার কাজ শেষ। এবার আপনি উইন্ডোজ আপডেট দিবেন। তাহলে কাজগুলো আমরা কয় ধাপে করব সেটা আমি আজকে শিখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা ওখানে যেতে হবে রেজিস্ট্রি এডিট, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এইচ কি লোকাল মেশিন, লোকাল মেশিন আমরা সরাসরি দেখি লোকাল মেশিন। তারপর যেটা করতে হবে সেটা হলো মাইক্রোসফট লোকাল মেশিনে যেতে হবে। লোকাল মেশিনে গিয়ে মাইক্রোসফটে যেতে হবে। একটু ধৈর্য সহকারে দেখুন, ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। উইন্ডোজ, মাইক্রোসফট, এরপরে যেতে হবে সফটওয়্যার, লোকাল is কি সফটওয়্যার, সফটওয়্যার, সফটওয়্যারে যাওয়ার পরে আপনাকে খুঁজে বের করতে হবে পলিসিস। পলিসিসে যাওয়ার পরে আপনাকে উইন্ডোজ, পলিসির পরে মাইক্রোসফট, মাইক্রোসফট, এরপরে উইন্ডোজ, উইন্ডোজ আপডেট। উইন্ডোজের মধ্যে আপনাকে একটা উইন্ডোজে যেতে হবে। উইন্ডোজে গেলে এখানে আপনাকে ফাইল লিখতে হবে উইন্ডোজ আপডেট, উইন্ডোজ আপডেট। এই ফাইলটি আপনাকে ক্রিয়েট করতে হবে, দেন আরেকটি ফাইল ক্রিয়েট করতে হবে উইন্ডোজের অধীনে AU, এটা একটা ফোল্ডার ক্রিয়েট করতে হবে, AU একটা ফোল্ডার ক্রিয়েট করতে হবে। এরপরে AU আন্ডারে একটা ভ্যালু নিতে হবে। Right side click of mouse, new key 32। এখানে আমরা যেটা দেখছি এটা এভাবে নিউ দিয়ে DW D word 32 value, D word DWRD word 32 value কি তৈরি করতে হবে এবং এটার নাম দিতে হবে নো অটো আপডেট। এটা আমরা আপনাকে দিয়ে দেব, আমরা ফাইলটা দিয়ে দেব। আমাদের যে ফোল্ডার রয়েছে ফোল্ডারে দিয়ে দেব। তো এভাবে করে আপনি কিন্তু আপনার রাডারটাকে স্মুথলি রান করতে পারবেন এবং কম্পিউটার কখনো উইন্ডোজ আপডেট হবে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন এবং Radar 10 সাপোর্ট করে এমন উইন্ডোজ কিভাবে দিব সেটার জন্য আমরা ভিডিও ক্রিয়েট করব। সেটার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে খেয়াল করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।